আর আরেকটা বিষয় হয়েছে, আমরা তো খেলা দেখছি যখন একটা ম্যান, আমরা তো ছোট ছোট বল নিয়ে যখন পয়রা যাইতেছে, পায়ের চিপায় বল পয়রা রয়েছে বা পিঠের পিছনে বল পয়রা রয়েছে, ওই সময় যাতে কেউ কিক না করে, ওই সময় কিক টিক করলে পরে তাহলে ওটার ফাউল ধরা হইব কিন্তু, কারণ এটা আগের খেলার মধ্যে অনেক দুই তিনটা এরকম হয়েছে, কিন্তু এটা সরাসরি সময় লস করুম না, সরাসরি ফাউল ধরা হইব। আর খেলার সময় এখনকারটা চলবে আঠারো মিনিট করে, আঠারো পাঁচ আঠারো, সবাই ক্লিয়ার? আর এগারো জন এগারো জন থাকবে মাঠের মধ্যে, আর দুই ক্যাপ্টেন।